এমন সমাজ কবে গো সৃজন হবে? এমন সমাজ কবে গো সৃজন হবে? যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। এমন সমাজ কবে গো সৃজন হবে? শোনায়ে লোভের বুলি নেবে না কেউ কাঁধের ঝুলি। শোনায়ে লোভের বুলি নেবে না কেউ কাঁধের ঝুলি। ইতর আতরাফ বলি দূরে ঠেলে নাহি দেবে। এমন সমাজ কবে গো সৃজন হবে? এমন সমাজ কবে গো সৃজন হবে? যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। এমন সমাজ কবে গো সৃজন হবে? আমির ফকির হয়ে এক ঠাঁই সবার পাওনা পাবে সবাই। আমির ফকির হয়ে এক ঠাঁই সবার পাওনা পাবে সবাই, আশরাফ বলিয়া রেহাই, আশরাফ বলিয়া রেহাই ভবে কেহ নাহি পাবে। এমন সমাজ কবে গো সৃজন হবে। যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। এমন সমাজ কবে গো সৃজন হবে। ধর্ম কুল গোত্র জাতি তুলবে না গো কেহ জিগির, ধর্মকুল গোত্র জাতির তুলবে না গো কেহ জিগির। কেঁদে বলে লালন ফকির, কেঁদে বলে লালন ফকির, কে মোরে দেখায়ে দেবে। এমন সমাজ কবে গো সৃজন হবে। যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। এমন সমাজ কবে গো সৃজন হবে।